এশিয়া কাপের বি গ্রুপের খেলায় রাতে মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। হাই ভোল্টেজ এই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে বাংলাদেশ দল সুপার ফোরে যাবে কিনা। সহজ সমীকরণ মেলাতে গেলে এই ম্যাচে শ্রীলঙ্কার জয়টাই টাইগারদের জন্য শ্রেয়। তবে আফগানরাও যদি জেতে, তাতেও আশা থাকবে বাংলাদেশের। সেক্ষেত্রে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে হবে প্রতিপক্ষ শ্রীলঙ্কার দলটিকে। সেই বড়টা আসলে কতটা বড়, কেমন হতে হবে ব্যবধান, জেনে নেওয়া যাক বিস্তারিত। আফগানিস্তান যদি আগে ব্যাট করে তাহলে বড় ব্যবধানে তাদের জিততে হবে। যদি আফগানদের জয়ের মাধ্যমে বাংলাদেশকে যেতে হয় সুপার ফোরে, সেক্ষেত্রে আফগানিস্তান একশো বিয়াল্লিশ থেকে দেড়শো রান করলে জয়ের ব্যবধান হতে হবে অন্তত সাতষট্টি রান। এছাড়া একশো একান্ন থেকে একশো ষাট রানে জয়ের ব্যবধান আটষট্টি, একশো একষট্টি থেকে একশো উনসত্তর রানে জয়ের ব্যবধান উনসত্তর, একশো সত্তর থেকে একশো আটাত্তর রানে জয়ের ব্যবধান সত্তর, একশো উনআশি থেকে একশো সাতাশি রানে জয়ের ব্যবধান একাত্তর, একশো আটাশি থেকে একশো সাতানব্বই রানে জয়ের ব্যবধান বাহাত্তর এবং একশো সাতানব্বই থেকে আফগানিস্তান দুশো ছয় রান পর্যন্ত করলে তাদের জয়ের ব্যবধান অন্তত তিয়াত্তর রান হলে শ্রীলঙ্কার রান রেট চলে যাবে বাংলাদেশের নিচে। তাই আফগানদের জয় সত্ত্বেও বাংলাদেশ যাবে সুপার ফোরে। শ্রীলঙ্কা যদি আগে ব্যাট করে তাহলে আফগানরা কত ওভারে সেই রান তাড়া করছে সেদিকে চোখ রাখতে হবে বাংলাদেশকে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা একশো থেকে একশো পনেরো রান করলে আফগানদের তা এগারো ওভারে, একশো ষোলো থেকে একশো আটচল্লিশ রান করলে এগারো ওভার এক বলে এবং একশো উনপঞ্চাশ থেকে একশো ষাট রান করলে আফগানদের তা এগারো ওভার দুই বলে টপকে যাওয়ার কামনা করতে হবে টাইগার ভক্তদের। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে সহজ সমীকরণ হলো শ্রীলঙ্কার জয়। শ্রীলঙ্কা জিতে গেলে আফগানদের রান রেট আর বিবেচ্য বিষয় নয়, পয়েন্টের দিক থেকে পিছিয়ে থাকবে বাংলাদেশের চেয়ে। তাই শ্রীলঙ্কার সাথে বাংলাদেশই চলে যাবে শেষ চারে। Siam Chowdhury, BDCricTime.